ও চাচা, কোনে যাচ্ছ? এইদিকে এসো। এইটা দেখে এম্বা করছো?
না মানে দেখতে জানি কেমন লাগতেছে।
আরে এটা তো বডিওল ক্যামেরা, তাই না কোন ভাই?
বডিওল না, বডি ওর্ন ক্যামেরা।
ওই একই কথা।
তা এটা যে কি করে?
আমি তোমারে বুঝাই, দাঁড়াও। এইটা দিয়ে ভোট কেন্দ্রে কিডা আসতেছে কিডা যাচ্ছে সব রেকর্ডিং হতে থাকবি। আবার ধরো ইলেকশনের দিন কেউ ঝামেলা করতে চাইলো, সাথে সাথে বডি অন ক্যামেরার এস ওএস বাটনটা সব দিলি, তখনই কন্ট্রোল রুমের যে মনিটর আছে সেখানে এই ক্যামেরার ছবি সবার সামনে ভাইসে উঠবি।
হ্যাঁ হ্যাঁ,
কন্ট্রোল রুমেতে পুলিশের কাছে জিজ্ঞেস যে সমস্যাটা কি, পুলিশে আর একটা বাটন চাইপা যখনই কইব সাথে সাথে ডাইরেক্ট অ্যাকশন। তখনই সশস্ত্র বাহিনী, বিজিবি ও আইন শৃঙ্খলা বাহিনী আইসে এই সন্ত্রাসীগুলারে ধরে যে যে আকাম করব একদম লাল দালানে ঢুকাই দিব। বুঝিস ব্যাপারটা?
মানে আগের মতো কেউ আকাম করে পার পাবি না।
এ চাচা, আগের দিন কি আর আছে? আমি ডামিয়ার লাইলাতুল ইলেকশনের দিন শেষ।
চলো ভোটটা দিয়ে আসি।
চলো চলো।
আপনার নিরাপদ ভোট প্রদানে আপনার পাশে সার্বক্ষণিক নিরাপত্তায় আছে সশস্ত্র বাহিনী, বিজিবি ও আইন শৃঙ্খলা বাহিনী। শান্তিপূর্ণ ও সুষ্ঠু ভোট প্রদানে পুলিশ বাহিনীর বডি ওর্ন ক্যামেরা ও ভোটকেন্দ্রের সিসিটিভি ক্যামেরায় সার্বক্ষণিক নজরদারিতে এবং নিরাপত্তার চাদরে বেষ্টিত থাকবে প্রত্যেকটি ভোটকেন্দ্র।
সংসদ নির্বাচন আর গণভোট দুইটার ব্যালট পেপার কি এক লগে দিতেছেন?
জি, এই যে।
তাই আপনার সাংবিধানিক অধিকার প্রয়োগ করে দেশ পুনর্গঠনে অংশীদার হয়ে দেশের মালিকানা বুঝে নিন।